সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে পাঁচশো সাতচল্লিশ ঈদগাহে ঈদের নামাজের প্রস্তুতি, জেলা প্রশাসন ও লেডিস ক্লাবের ঈদ সামগ্রী বিতরণ। আজ থেকে শুরু হয়েছে সোনা মসজিদ স্থল বন্দরে ঈদের ছুটি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পবিত্র ঈদ উল আজহায় চাঁপাইনবাবগঞ্জে চারশো সাতান্নটি ঈদগাহে ঈদের নামাজের প্রস্তুতি নেওয়া হয়েছে। এরই মধ্যে প্রতিটি ঈদগার রং ও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শেষ হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হয় পুরাতন স্টেডিয়ামে সকাল সাতটায়। এছাড়াও নিমতলা ফকিরপাড়া কেন্দ্রীয় ঈদগাহে ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে সাতটায়। জেলা প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশন চাঁপাইনবাবগঞ্জ থেকে জানানো হয়েছে, চাঁপাইনবাবগঞ্জে পাঁচশো সাতচল্লিশটি ঈদগাহে ঈদের নামাজের প্রস্তুতি নেওয়া হয়েছে। এর মধ্যে সদর উপজেলায় একশো তিরাশিটি, শিবগঞ্জে একশো উনষাটটি, গোমস্তাপুরে একশো চোদ্দটি, নাচোল ষাটটি ও ভোলাহাটে একত্রিশটি ঈদগাহে অনুষ্ঠিত হবে ঈদের নামাজ। আর ঈদের দিন বৃষ্টি হলে চাঁপাইনবাবগঞ্জ কেন্দ্রীয় মডেল মসজিদ সহ অন্যান্য মসজিদে ঈদের নামাজ আদায়ের প্রস্তুতিও নেওয়া হয়েছে। জেলায় পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দেয়া উপহার দুস্থ অসহায় মানুষের মাঝে বিতরণ করেছে জেলা প্রশাসন ও লেডিস ক্লাব। শনিবার জেলা প্রশাসনের অফিসার্স ক্লাবে টেনিস গ্রাউন্ডে ঈদ উপহার বিতরণ করেন জেলা প্রশাসক এ কে এম গালিব খান ও লেডিস ক্লাবের সভাপতি মাহফুজা সুলতানা। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় সরকার চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালক দেবেন্দ্রনাথ রাও, অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলাম সহ অন্যান্যরা। চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থল বন্দরে আজ থেকে শুরু হয়েছে ঈদের ছুটি। ঈদ উপলক্ষে টানা আট দিন বন্ধ থাকবে বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। সোনা মসজিদ স্থল বন্দরের আমদানি রপ্তানিকারক গ্রুপের সভাপতি কাজী শাহাবুদ্দিন জানান, বাইশ জুন পর্যন্ত বন্ধ থাকবে সোনা মসজিদ স্থল বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। তবে ইমিগ্রেশন চালু থাকায় দুই দেশের যাত্রীরা ভারতে কিংবা বাংলাদেশে যাওয়া আসা করতে পারবেন। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।